নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ নতুন একটি সকাল, আর সকালে আমি সবসময় বলেছি যেমন বাগানে যাই, এই ফুলগুলি আর বর্ষার সতেজ গাছপালা খুব ভালো লাগে। কামরাঙা লেবু গাছের পাশে যখন গেলাম, আজ একটা অদ্ভুত আনন্দের জিনিস দেখলাম, খুবই মজা লাগলো। সেটা হচ্ছে আমাদের লেবু গাছের পাশে যে ডাম্বিয়া, যেটা শীতকালে থোকা থোকা ফোটে যে গাছটি, তাতে ডাম্বিয়ার বড় বড় যে পান পাতার আকৃতি পাতাগুলি রয়েছে, তার একটি পাতাকে সেলাই করে টুনটুনি পাখিতে একটা কি সুন্দর বাসা বানিয়েছে। আমি যেই গেছি, মা পাখি তখন ফুরুত করে উড়ে চলে গেল। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ওর বাসা তৈরি একটা পাতাকে ঘিরে কিছু খড়কুটো দিয়ে কি সুন্দর সেলাই করে বানিয়েছে বাসাটি। ওমা, তারপর দেখি বাসার মধ্যে চারটে ছোট ছোট সাদা ডিম। আমার যে কি আনন্দ হচ্ছিল আজ। এই গাছপালা আর তার মধ্যে পাখি, এদের নিজস্ব বাসা, এগুলো কি সুন্দর না? হয়তো সবসময় এগুলো আমরা কাছ থেকে দেখার সুযোগ পাই না, কিন্তু যখন সুযোগ পাই সত্যি খুব ভালো লাগে। এখানে আবার হয়তো আমি চলে যাওয়ার পর মা পাখিটি এসে বসবে আর নিশ্চিন্ত বাসায় থাকবে। অথচ ভাবি এত বৃষ্টি বাদল এর মধ্যে ওরা কি সুন্দর এর মধ্যে নিশ্চিন্তে থাকে। আর এটা হচ্ছে ডব কিয়ার্স প্ল্যান্ট, বীজ থেকে চারা হয়েছে।